সত্যি কথা বলতে কি বলতো, একটা কথা না বারবার করে বলতে ইচ্ছে করে না, এরা না হাঁপায় না গো, সত্যি এরা হাঁপায় না। একটা কথা অনবরত বলে চলেছে আর একই কথা বারবার জ্ঞান জ্ঞান করে চলেছে। আমি জানি যাদের বুদ্ধি আছে, যারা একটুখানি বুদ্ধি খরচ করে, তারা দেখতে পাচ্ছে কি হচ্ছে এবং কি হচ্ছে না। দেখো, যাদের চোখে পট্টি লাগানো আছে তারা কি করছে না করছে, আমি তারা কি দেখছে না দেখছে, কি বুঝছে না বুঝছে সেটা আমি বলতে পারবো না, তারা দেখেও হয়তো কিছু দেখছে না, এটা হবে। কিন্তু যারা একটুখানি বুদ্ধি খাটিয়ে বা একটু চিন্তাভাবনা করে দেখে যে কোন পরিস্থিতিতে কীভাবে কেন কিসের জন্য কি হয়েছিল, তাহলে হয়তো একটুখানি বোঝার চেষ্টা অবশ্যই করবে। অনবরত সেই টিনাকেই মানে বদনাম করা, এতদিন তো তার বেচু, এতদিন তো বেচু টিনাকে নিয়ে ছেলে খেলা করেছে, পাঁচ বছর টিনাকে নিয়ে ছেলে খেলা করেছে, টিনাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরে তার দিদিদের দিয়ে ছেলে খেলা করিয়েছে, তারপরে অ্যাডভাইজার আসার পরে অ্যাডভাইজারকে দিয়ে করিয়েছে, তারপরে অ্যাডভাইজার তরফ থেকে আরও কিছু মানুষ আছে তাদেরকে দিয়ে এখন আবার শুরু করেছে। তারপরে রয়েছে একদম গোদের ওপরে বিস্ফোরা হচ্ছে আমাদের ফোকলা। তো ফোকলা এখন শুরু করে দিয়েছে আরও নতুন কাহিনী, এক একটা নতুন নতুন গল্প, নতুন নতুন কাহিনী ওয়াইটিতে তুলে ধরছে। আচ্ছা, একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই যে ফোকলা, ফোকলা এখন হচ্ছে নিজে যখন সতী সতা সাজছে, সেরকম টিনাকে অসতী প্রমাণ করার জন্য আরও তিনটে পুরুষের সাথে সম্পর্কে লিপ্ত করে দিচ্ছে। দেখো, বলতে কিছু যায় আসে না, বুঝছো? আমাদের মুখ তো চামড়ার মুখ, বললে পরে কোনো সমস্যা নেই, যা ইচ্ছে তাই ভাট গল্প বলা যায়, ভাট সব কিছু করা যায়, কিন্তু প্রমাণ যে রয়েছে, প্রমাণটা তুলে দেবে যখন, তখনই তো আসল খেলাটা হবে না। প্রমাণটা কই? এত কথা যে বলা হচ্ছে, প্রমাণটা কই? তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে এই মুহূর্তে যে ভিডিওটা করতে বসেছি সেটা খুব অল্প সময়ের জন্য, বেশি কথা বলবো না, কারণ কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখেছি, সেখানে আরও তিনটে পুরুষের নাম টিনার সাথে জড়িয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তোমরা যারা একটুখানি বুদ্ধি রাখো, একটুখানি চিন্তাভাবনা করো, তাদেরকে বলছি তাদেরকে বলছি যে তোমরা একটু চিন্তা করে দেখো তো, ফোকলা এতদিন টিনার সাথে কেন ছিল? কেন ছিল ফোকলা এতদিন টিনার সাথে? টিনা যে এতটাই খারাপ, চরিত্রহীন, তাহলে এতগুলো মাস যে টিনার সাথে, তোমাদের কথা হিসেবে, আমি তো ফোকলার সাথে কোনো আমার কোনো কথোপকথন নেই, বা আমি ভেতরে ঢুকে দেখতেও দেখেও আসিনি, তোমাদের কথা হিসেবে ভিডিও মাধ্যম থেকে যেটা তুলে ধরেছে সবাই, তার হিসাবে মানলাম তর্কের খাতিরে সেটা সত্যি, এবং মানলাম ফোকলা এতদিন ধরে, এত কমাস ধরে টিনার সাথে রয়েছে। তাহলে টিনার সাথে যখন রয়েছে এবং টিনা যখন ফোকলার বাড়িটাকে তৈরি করে সাহায্য করেছে, টিনা যখন তার ফোকলার বাবাকে টাকা দিয়ে সাহায্য করেছে, অনেক কিছু শোনা গেছে, তাহলে তখন কেন টিনা খারাপ ছিল না? এতগুলো সম্পর্ক, এতগুলো মাস যখন ফোকলা সাথে ছিল, তখন কেন টিনা খারাপ ছিল না? টিনা এখনই কেন খারাপ হলো? এটা একটু চিন্তা ভাবনার মধ্যে আসে না তোমাদের? ফোকলা এখন এই কথাগুলো কেন বলছে এবং বিরোধী পক্ষের কাছে গিয়ে কেন বলছে? এগুলো তো চিন্তা ভাবনার মধ্যে আসে। যারা এই ধরনের ভাঁট বকছে, যারা এই ধরনের কথাগুলো বলছে, তারা বলবেই, কারণ তারা হচ্ছে অনবরত চেয়েই চলেছে যে টিনাকে কোনো রকম করে পরাস্ত করা, টিনার মনোবল কোনো রকম করে হারা মানে ইয়ে করে দেওয়া, নষ্ট করে দেওয়া, বা ইউটিউবে ওর ইনকাম সোর্সটা বন্ধ করে দেওয়া। দেখো, তোমরা সবাই জানো যে টিনার একমাত্র ভিত হচ্ছে ইউটিউবের ইনকাম। এখান থেকে যদি ইনকাম না হয় টিনাকে কেউ বুঝবে না, এটা চরম বাস্তব কথা। না বা না বাবা, না মা, না দাদা, না বৌদি, কেউ যে টিনার পাশে এসে দাঁড়াবে না সেটা তোমরা সবাই মিলে জানো। এবং এই টিনার এই যে দাঁড়ানো ভিতটা যে শক্ত করে দাঁড়াচ্ছে আস্তে আস্তে করে, এই জায়গাটাকে নষ্ট করার জন্য এই প্রচেষ্টা। এই জায়গাটাকে যদি নষ্ট করা হয় তাহলে টিনা কিন্তু কেসে কোনো টাকা আর ঢালতে পারবে না এবং কেসে সেটা তো প্রশ্নই ওঠে না। এবং কেসে কি আদৌ হচ্ছে না হচ্ছে সেটা নিয়েও কিন্তু আমার বড় সমস্যা সন্দেহ রয়েছে। তবে যাই হোক, নিশ্চয়ই কিছু না কিছু অবশ্যই হচ্ছে। টিনাকে নিয়ে ভরসা করতে একটু কম পারি, কারণ এই সব ব্যাপারে টিনার একটু বুদ্ধি কম রয়েছে। তো আমি চলে যাচ্ছি ফোকলার কাছে। ফোকলা একের পর এক একের পর এক ভয়েস ক্লিপ, ফোকলার একের পর এক ভয়েস ক্লিপ আমরা ওয়াইটিতে শুনতে পাচ্ছি। তো কেন এতদিন ধরে কেন শুনতে পাইনি? এতদিন ধরে ফোকলার জবানবন্দি কেন আমরা শুনতে পাইনি? এতদিন ধরে ফোকলা মাতাল, ফোকলার শয়তান ছেলে, এগুলো ধরনের যে কথাগুলো বলতো, ফোকলার পুরো বংশকে নষ্ট করে দিয়েছে, ফোকলার পুরো পরিবারকে নষ্ট করে দিয়েছে, ফোকলার মাকে বাবাকে হেনস্থা করেছে, এরকম ধরনের কথাও কিন্তু আমরা শুনেছি, তাই না, বিরোধী পক্ষের কাছে। তারপরে আজকে কেন ফোকলা সবার একেবারে চক্ষু মনি হয়ে গেল? আগে চক্ষু শুল ছিল, এখন চক্ষু মনি হয়ে গেল। মানে এখন সবাইকে, সবাই ফোকলাকে না দেখতে পেলে যেন চোখে হারায়, এরকম একটা ব্যাপার তোমরা লক্ষ্য করতে পারছো। তা হঠাৎ করে এত পরিবর্তন কেন আসলো? এটা একটু যারা বোঝার ক্ষমতা রাখো তারা কিন্তু অবশ্যই বোঝে, এবং যারা বোঝার ক্ষমতা রাখো না তাদেরকে বলে আমার লাভ নেই, বুঝতে পেরেছো? মেন কথা কি জানো তো, টিনা কাছ থেকে যতদিন যতদিন ফোকলা টাকা হাতাতে পারছিল ততদিন টিনা ভালো ছিল। যতদিন টিনা বোকার মতন সব উজাড় করে দিচ্ছিল ফোকলাকে, যেমন বাড়ি রং করা, বাড়ি ঠিকঠাক করা, ফোকলার বাবাকে টাকা দেওয়া, এগুলো যতদিন টিনা করেছে ততদিন কিন্তু টিনা ভালো ছিল, ততদিন কিন্তু টিনা চরিত্রহীন ছিল না। চরিত্রহীন কবে টিনা হলো? টিনা তবেই চরিত্রহীন হলো যখন ফোকলাকে টিনা বলল যে স্টপ, এরপরে আমি তোমাকে আর একটা টাকাও দিতে পারবো না, আমি তোমার সাথে আর কোনো সম্পর্কে থাকতে পারবো না। কেন টিনা বুঝে গেছে আলটিমেট এর একটাই উদ্দেশ্য, আমি ব্লগিং করব এবং সেখান থেকে কিন্তু টাকা যেটা আসবে সেটা আমার কাছ থেকে ফোকলা ধার বলো বা কোনো অজুহাত দেখিয়ে বলো, যেভাবে হোক বলো, ফোকলা হচ্ছে টাকাটা নিয়ে যাবে। এটাই কিন্তু মূল উদ্দেশ্য ছিল। তো সেই মূল উদ্দেশ্য যখন ভাটা পড়েছে, যখন দেখছে যে টিনার কাছ থেকে আর কোনো টাকা নেওয়া যাচ্ছে না, কোনো টাকা পয়সা হাতানো যাচ্ছে না, কোনো কিছু করা যাচ্ছে না, টিনা সতর্ক হয়ে গেছে, টিনা এক টাকাও দিতে যাচ্ছে না বা এক টাকা দিলেও পঞ্চাশ বার প্রশ্ন করছে, তখনই ফোকলা আস্তে আস্তে এটা ভাবতে শুরু করলো যে আর টিনার সাথে কিন্তু থাকাটা সম্ভব নয়। বা টিনা যখন ভেবেছে যে আমার আর ফোকলার সাথে থাকাটা সম্ভব নয়, তখনই কিন্তু এই ধরনের মানসিকতার পরিচয় কিন্তু ফোকলা দিচ্ছে। এটা তো তোমরা ক্লিয়ার যে টিনার সাথে ফোকলার কোনো সম্পর্ক নেই, এটা তো একদম চরম বাস্তব কথা, যেটা বহুদিন ধরে আমরা চিৎকার করে বলে আছি। মানুষে তো অনেক কথা বলেছে, ওই যে ফ্ল্যাটে দেখা যাচ্ছে, ফ্ল্যাটে ওই দেখা যাচ্ছে, ফ্ল্যাটে ছায়া দেখা যাচ্ছে, ফ্ল্যাটে এই দেখা যাচ্ছে, তার মানে ফ্ল্যাটে হচ্ছে টিনার সাথে ফোকলা রয়েছে। এবং আমরা আজকে যেটা জানতে পারলাম যে টিনার সাথে কিন্তু ফোকলার বহুদিন ধরে কোনো সম্পর্ক নেই। বহুদিন ধরে ফোকলা টিনাকে মানানোর চেষ্টা করছে, কিন্তু টিনা বুঝে গেছে যে এই ছেলের সাথে সম্পর্ক রাখলে আমার ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যৎ অন্ধকার, তাহলে কি করতে হবে, আমাকে এখান থেকে এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। যেই বেরিয়ে এসেছে যেই বেরিয়ে এসেছে টিনার ব্যাপারটা যখন ক্লিয়ার হয়ে গেছে ফোকলার কাছে যে টিনা আর ফোকলার সাথে থাকতে চায় না, তখনই তখনই কিন্তু ফোকলা টিনার সম্বন্ধে বলতে শুরু করেছে। এবং এই গ্যারান্টিটা কে দেবে, এর মধ্যে কতটুকু সত্যতা রয়েছে যে ফোকলা যে কথাগুলো বলছে সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
ফোকলা আজকে বলছে টিনার শারীরিক মানে শরীরে এত জ্বালা যে একটা পুরুষ লাগবে না, টিনার সাথে আরও চার তিনটে না পুরুষের নাম বলা হয়েছে, সে তিনটে পুরুষের সম্পর্ক রয়েছে, চ্যাট রয়েছে, সে চ্যাট নাকি ও দেখিয়ে দিতে পারবে। আচ্ছা, এই চ্যাট সেই চ্যাট না, এই চ্যাটই তো সেই চ্যাট না যখন বেচু বলেছিল যে চ্যাট রয়েছে, ফোকলার সাথে কি কথা বলেছে না বলেছে চ্যাট রয়েছে। তা আমিও এইখানে সেই কথাটাই বলছি, ফোকলাও বলছে চ্যাট রয়েছে, এবং এই চ্যাট কতটুকু সত্য সত্য এবং কতটা মিথ্যে সেটা যাচাই কে করবে? আদেও কি চ্যাট রয়েছে? ফোকলার যেই ভয়েস ক্লিপটা টুকরো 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 করে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ইয়েতে ছড়া ছাড়ানো হচ্ছে ছড়ানো হচ্ছে, সেগুলোর থেকে বুঝতে পারছি ফোকলা নিজের মানে মানসিক পরিস্থিতিতে ঠিক নেই। ফোকলা ভীষণ মদ্যপ অবস্থায় আছে এবং একটা কথা বলতে গেলে তিনবার তত তত করছে এবং কোনো একটা কথা বলতে গেলে ভুলে যাচ্ছে, সেটাকে মনে করে আরেকবার রিপিট করছে। যে নিজেই অসুস্থ, যার নিজের মানসিক পরিস্থিতি ঠিক নেই, সে একটা মেয়েকে কীভাবে, মেয়ে একটা মেয়ের সম্বন্ধে যখন নোংরা কথা বলছে কিভাবে অ্যাপ্রিসিয়েট করা যায় সেই ছেলেটাকে? এই ছেলে সেই ছেলে বা এই ছেলেই বা বলি না কেন, যে কোনো ছেলেই এই ওয়াইটিতে এসে কোনো মহিলাকে অপমান করুক, মহিলা সম্বন্ধে নোংরা নোংরা কথা বলুক, তার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, কারণ কোনো মতেই ছেলেদেরকে প্রশ্রয় দেওয়া উচিত না। কিন্তু কিছু সংখ্যক মানুষ আছে ফোকলার মাথায় হাত বুলোচ্ছে এবং ফোকলাকে নিজের কাছে নিয়ে আসার চেষ্টা করছে। আমি এটাই বুঝতে পারছি না, ফোকলাকে তাদের কাছে নিয়ে এসে লাভটা কি? লাভটা কি? ওই একটাই তো সোশ্যাল মিডিয়াতে টিনাকে বদনাম করা, ওই একটাই তো টিনাকে নিয়ে ফোকলার যে মানে ভিতরে যে রাগ সেটা প্রকাশ করে টিনাকে সোশ্যালি হ্যারেস করা, এর বেশি তো কিছু করতে পারবে না। কারণ ফোকলার এই কথাগুলো, এই রেকর্ডগুলো যদি, এই রেকর্ডিংগুলো যদি জায়গা মতন পৌঁছায়, কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই। কারণ এটা হচ্ছে এক পক্ষের, দুই পক্ষের জিনিস শোনা হবে। আর দ্বিতীয়ত ফোকলা এক একবার এক এক রকম করে কথা বলে, ফোকলা নিজেই ফেসে যাবে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। ফোকলা এক একটা মানুষকে এক এক রকম করে কথা বলেছে, এক একভাবে এক এক রকম করে কথা বলেছে। তাহলে যখন ফোকলাকে ডাকা হবে এবং ফোকলার এই রেকর্ডিংগুলো ফোকলার সামনেই শোনানো হবে, ফোকলা তো কনফিউজ হয়ে যাবে যে আমি এতগুলো মানুষকে এত রকম কথা বলেছি, তাহলে জাজ তখন জিজ্ঞেস করবে যে কোনটা সত্যি তুমি বলেছো। ওর কথা কি আদেও কোনো ভ্যালু রয়েছে? কোনো ভ্যালু কিন্তু নেই, কোনো প্রাধান্য দেওয়ার কিন্তু প্রশ্নই ওঠে না। কিন্তু কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই এই রেকর্ডিংটাকে টুকরো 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 করে ওয়াইটিতে ছাড়ছে। কারণ এক নম্বর তাদের কন্টেন্ট, দুই নম্বর সোশ্যালি টিনাকে হ্যারাস করা এবং মেন্টালি টিনার উপরে একটা চাপ সৃষ্টি করা, যেটার চেষ্টা ওরা অনবরতই করে চলেছে। ফোকলা কি করেছে না করেছে তোমরা প্রত্যেকটা মানুষ জানো, তোমরা প্রত্যেকটা মানুষ জানো। ফোকলার হাত ধরে টিনা বেরোয়নি সেটা তোমরা প্রত্যেকটা মানুষ জানো। ফোকলা কি ধরনের মানসিকতা, যারা বৌদিদের খোঁজে সেই ছেলেরা কি ধরনের মানসিকতা সেটাও তোমরা প্রত্যেকটা মানুষই জানো। এবং ফোকলা যে শুধুমাত্রই টাকার জন্যই টিনার পাশে ছিল সেটাও তোমরা ভালো মতন জানো। যে টাকার জন্য পাশে থাকে এবং যখন টাকা পাওয়াটা বন্ধ হয়ে যায় তার এগেনস্টে গিয়ে সে নেগেটিভ কথা বলবেই বলবে, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। ওই ধরনের ক্যারেক্টার ছেলেরা নেগেটিভ কথাই বলবে, এটা বাস্তব কথা। এটাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে যারা চলছে তারা বোকামি করছে, এর বেশি আর কিচ্ছু বলার নেই আমার। তারা বোকামি করছে। হ্যাঁ, টিনার একটা ভুল এখানে, আমি টিনার যে আমি আগাগোড়াই বলে এসেছি, টিনা যে নির্দোষ আমি কোনো দিনও বলিনি। টিনার এখানে বহুত ভুল আছে, অনেক ভুল আছে, কিন্তু টিনার এত বড় অন্যায় সে করেনি যার জন্য এইগুলো সাফার তাকে করতে হচ্ছে।
টিনা কোন পরিস্থিতিতে কী কী কাজ করেছিল না করেছিল সেটা নিয়ে আমার ভিডিও রয়েছে, কেন করেছিল, কী পরিস্থিতি করেছিল, একটা কথা বারবার বলতে ভালো লাগে না। কিন্তু আজকে টিনা যে পজিশনে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে বিশ্বাসের ফল। সেটা টিনা কাউকে বিশ্বাস করেছে। আজকালকার দিনে বিশ্বাস কাউকে করতে হয় না। আজকালকার দিনে বিশ্বাস করতে গেলে তিন চারবার খতিয়ে দেখতে হয় যে সেই মানুষটাকে কি আমি সত্যি সত্যি কতটা বিশ্বাস করার যোগ্য, সে আমি কতটুকু বিশ্বাস করতে পারি, আমি কতটুকু তার উপরে নির্ভর হতে পারি, আমি কতটুকু তাকে দিতে পারি এবং তার কাছ থেকে আমি কতটুকু পেতে পারি, এগুলো একটু আলোচনা করতে, ডিপে গিয়ে একটু চিন্তা করতে হয়। কিন্তু টিনার ওই চিন্তা ভাবনা করার ক্ষমতাটা এখনও পর্যন্ত তৈরি হয়নি। এক দেড় বছর আগে যখন ওই বাড়ির থেকে বেরিয়ে এসেছিল তখন তো টিনা একটা অন্য লেভেলেরই ছিল, মানে ওকে যে কেউ এক হাটে বিক্রি করে দিয়ে আরেক হাটে কিনে নিয়ে আসবে এরকম পরিস্থিতি ছিল। এখন যদি ঠেকে ঠেকে টিনা কিছু শেখে, জানি না কতটুকু শিখতে পেরেছে। তবে একটা কথা বলবো, টিনাকে হ্যারাস করা, টিনার মানসিক অশান্তি সৃষ্টি করা এবং সোশ্যালি টিনাকে বদনাম করা ছাড়া ফোকলার এই ভয়েস ক্লিপ কোনো জায়গায় কোনো কিছু প্রমাণ করতে পারবে না। টিনার চরিত্রহীন, টিনার নোংরা মেয়ে ছেলে, টিনার একটা না দশটা পুরুষ লাগে, এই ধরনের কথাগুলো তারাই বলে যাদের মানসিক পরিস্থিতি ওরকম, তারা মানসিকভাবে অসুস্থ। তারা একটা মেয়ে কোন পরিস্থিতি থেকে কি করেছে না করেছে এবং শুধু কেস জেতার জন্য একটা মেয়েকে আমি সোশ্যালি এসে বদনাম করবো, এটাও একটা ক্রাইম কিন্তু, এটাও একটা ক্রাইমের মধ্যেই পড়ে। কিন্তু দীর্ঘদিন চরিত্রের উপরে দাগ তুলে দিলাম, কোনো একটা আনজানা মানে কি বলবো মদ্যপ অবস্থায় কোনো একটা পুরুষ যার আগে চারটা বিয়ে হয়ে গেছে, তিনটে বিয়ে হয়ে গেছে, সেই পুরুষের কথা বিশ্বাস করে আমি সোশ্যালি টিনাকে অপমান করছি, এটাও এক প্রকারের অন্যায়। তো যাই হোক, কে কাকে শিকার, রক্ষকই ভক্ষক, তোমাদের একটা কথা আগেও বলেছি, রক্ষকই ভক্ষক, এবার রক্ষকই ভক্ষক হয়েছে, কিছু করার নেই। যারা তোমরা টিনাকে ভালোবাসো তোমরা টিনার পাশে থেকো, এবং কোন পরিস্থিতিতে টিনা কি করেছে না করেছে তোমরা সবাই জানো, সবাই বুঝতে পেরেছো। এবার টিনার একটাই কাজ করতে হবে, সেটা টিনার যে চ্যানেলটা, ব্লগিং চ্যানেলটা, সেটাতে ভালো ভালো ব্লগ দিতে হবে। এরকম দুমড়ে মুচড়ে পড়ে থাকলে চলবে না, এরকম করে চুপ করে থাকলে চলবে না। মানুষ পিছনে টেনে ধরার লোক প্রচুর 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 রয়েছে, বিশেষ করে টিনার মতন কিছু অসহায়, টিনার মতন কিছু ইনোসেন্ট বলবো সরল মনের মান মেয়েদেরকে পিছন থেকে টেনে ধরার লোক প্রচুর রয়েছে, যেখানে টিনার একটা ফেস ভ্যালু তৈরি করে ফেলেছে টিনা। তো সেরকম মেয়েকে এখন কি করতে হবে, নিজের দিকে ধ্যান দিতে হবে, নিজের জন্য চিন্তা ভাবনা করতে হবে, নিজে দাঁড়িয়ে থেকে ব্লগিং করতে হবে। সুন্দর সুন্দর ব্লগিং যদি করে তাহলেই ওর ইনকামটা বাড়বে। এই ইনকামটাই কিন্তু ওর মেন ইনকাম। আমি জানি না টিনা কারোর ভিডিও দেখে কি দেখে না, আমি বুঝতেই পারি না কি ব্যাপার, কিন্তু আমি বা টিনাকে বারবার করে একটাই কথা বলবো, এই ব্লগিং চ্যানেলটাই তোমার মেন ইনকামের জায়গা। এই জায়গাটাকে নিয়ে ছেলে খেলা করো না। এখান থেকে তোমার যদি ইনকাম বন্ধ হয়ে যায়, এখান থেকে যদি ইনকাম তোমার না আসে, তাহলে কিন্তু তোমার বাড়ির লোকও তোমার পাশে দাঁড়াবে না। এর জলজন্ত উদাহরণ তুমি নিজেই। সেজন্য এই চ্যানেলটাকে ভালো ভালো ভালোবাসতে হবে এবং দাঁড়াতে করাতে হবে এই চ্যানেলটাকে, এবং পেছনে যা হচ্ছে হয়ে যাক, সামনে মুখে হাসি নিয়ে ব্লগিং দিতে থাকো। যারা নোংরা কথা বলার তারা নোংরা কথা বলবেই, তুমি ভালো করলেও বলবে, তুমি খারাপ করলেও বলবে। একদিন যখন ভাগ্যের চাকা ঘুরবে সবাই সবার ভুলটা ঠিক বুঝতে পারবে। তো চলো ভিডিওটা এখানে থাকলাম, রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।